এই খেয়াল করেন যে বিমানটা এইভাবে কলেজের সামনে এসে পড়ছে বাচ্চাদের যেখানে বাচ্চারা ক্লাস করতো টু থ্রি সেভেনের বাচ্চারা তাদের বয়স নয় বছর ছিল দশ বছর ছিল কে জানতো যে তারা সারা জীবনের জন্য চলে যাবে আপনারা বলতে পারবেন কে জানতো তারা সারা জীবনের জন্য চলে যাবে ছোট বাচ্চারা যাদের অনেকের ছিল বার্থডে আমি যতটুকু দেখছি ফোনের ভিতরে এক একজনের বার্থডে ছিল একজনের বাবা বলতেছে যে আমার ছেলের বার্থডে ছিল আমি বাসায় রেডি করে রাখছি অনেক কিছু কিন্তু ছেলে যে আজীবনের জন্য চলে যাবে সে কি আর আমি জানতো আমার এলাকায় কেন প্রশিক্ষণ দেওয়া হবে এইটা উনিশশো সালের একটা বিমার যেটা কিনা চীন থেকে দেওয়া হয়েছিল তো তারা কেন এই এরিয়াটা এই করবে আজকে যদি না হয়তো যে কোনো সময় হয়তো আমাদের সেখানে ভিতরের বাচ্চাগুলোর কি অবস্থা থাকবে বাহির থেকে যখন আমরা দেখতে পারি এই জিনিসটা আমি নিজে নিজে তখন সেই মুহূর্তে ফায়ার সার্ভিস আসে না আমি আমার ফ্রেন্ডকে নিয়ে আমি তো বিএনসিতে ছিলাম বিএনসিতে আমার পোশাক ছিল আমার ভাইভ এক্সাম আমি এই জন্য নিজের জানের পড়া না করে আমি তাদেরকে সাহায্য করতে আসছিলাম দুই তিনজন বাচ্চাকে আমি এদিক সরাই দিছিলাম যে তোমরা এদিক চলে আসো কিন্তু আমি কিছু কিছু বাচ্চাদের যা আমি আমার জীবনও চোখে দেখি নাই যা আমি জীবন কল্পনা করতে পারি নাই সেই জিনিসটা আমার কালকে হয়েছে আমি এইখানে একটা বাচ্চাকে দেখতে পাইছি যে ক্লাস পড়তো তার শরীরের অর্ধেক দেহ আমি দেখতে পাইছি অর্ধেক দেহ ছিল আর অর্ধেক ছিল না অর্ধেক দেহ পুরে সেখান থেকে রক্ত বের হচ্ছিল আরেকটা বাচ্চার মাথা দেখতে পাইছি হাত দেখতে পাইছি আমি চোখে দেখছি আমার থেকে লম্বা করে একটা ছেলে ছিল যার শরীরের চামড়া পুড়ে সে হাতটা ছিল এই জিনিসগুলো দেখে আমি নিজের চোখে কি করব মানুষজন এত হাঁটাহাঁটি করতেছিল এত ই করতেছিল আমি কি করব কাকে ধরবো কোন ওরা ছেলেকে ধরবো আমি কাকে ধরবো আমি দুই তিনজন বাচ্চাকে ই করছি এত মানুষজন ছিল নিজের জানের পরোয়া করে তারা দৌড়াচ্ছিলো এখানে আমি কিছু বাচ্চাদের দেখছি তাদের মাথা অর্ধেক ছিল তাদের দেহ অর্ধেক ছিল আমি নিজের চোখেই দেখছি দশ বারো জনের দেহ অংশ খণ্ডিত খণ্ডিত এখানে এখানে ছিল সেখানে কিভাবে খবর নিয়েছে তারা বলে এক এগারো একশো জন জন নিহত আহত কিভাবে বলে আমি নিজের চোখে দেখেছি এভাবে বারোজন বা তেরো জনের মতো স্টুডেন্ট এখানে অবস্থা খারাপ ছিল তারা কিভাবে বলে মানুষজন এখানে অবস্থা খারাপ আমাদের এখান থেকে স্টুডেন্টদের তারা যে বিমানটা আসছে এখান থেকে যে বিমানটা আসছে যদি এই বিল্ডিংয়ের উপর পড়তো পাঁচ হাত আমি নিজের চোখে দেখছি এই বিল্ডিংটা থেকে পাঁচ হাত উপরে থেকে একটু দূরত্ব ছিল বিমানটার বিমানটা যদি এখানে না আসে পরে বিল্ডিংটার উপরে পড়তো এখান থেকে যতজন স্টুডেন্ট নিহত হয়েছে তার থেকে তো এখানে আরো বেশি হয়তো উপর থেকে হোস্টেলের বাচ্চারা ছিল তাদের গায়ে আগুন লাগতো উপরে স্টুডেন্ট থাকতো এখানে সব ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার স্টুডেন্টরা তাদের অবস্থা এসএসসি যারা ক্যান্ডিডেট যারা দুই হাজার ছাব্বিশ সালে এইচএসসি এসসিসি দিবে তাদের অবস্থা হতো হাজার হাজার স্টুডেন্ট মারা যেত তো এই ধরনের বিমান প্রশিক্ষণ এই ধরনের এলাকায় লোকালিটিকে কেন প্রশিক্ষণ দেওয়া হবে এইটা উনিশশো ছেষট্টি সালের একটা বিমান যেটা কিনা চীন থেকে দেওয়া হয়েছিল তো তারা কেন এই এরিয়াটা এ করবে আজকে যদি না হয়তো যে কোনো সময় হয়তো আমাদের কলেজটা যদি না পড়তো যে কোনো লোকাল এরিয়ায় পড়লে সেখানে কি মানুষ থাকতো না এখানে কি খালি খালি এরিয়া যে কোনো জায়গার যে কোনো মানুষজন আসে সবাই হতো হয়তো এখানে ছোটো ছোটো বাচ্চারা এই যে এই বিল্ডিংটা এখানে হয়তো ক্লাস সেভেন পর্যন্ত বাচ্চারা ছিল নিচতলা যারা ছিল সরাসরি বড় বড় যেখানে ছিল সেখানে ক্লাস টু থ্রির বাচ্চারা ছিল তাদেরকে আমি দেখছি তাদের তাদের পিছনের রুম দিকে যেখানে তাদের জানানো ছিল তাদের দেখতে পাচ্ছি তাদের শরীর আগুনে পুরো কালো হয়ে গেছে যেখানে তাদের কোনো অস্তিত্বই ছিল না আমি চোখে দেখছি এই জিনিসটা দেখে আমি কান্না করতে করতে আমার মাথা আমার আমি যে কি করবো আমি তখন বুঝতে পারতেছিলাম না কাকে ধরে ধরবো কাল লাশ লাশ কি ধরবো তাদের লাশ মাথা অর্ধেক ছিল মজক বের হয়ে আসছিলো এক এক জনা গিলু বের হয়ে আসছিলো একজনের হাত আঙ্গুল এক এক জায়গায় পরে আসলো আমি কাকে যেয়ে ধরবো আমি কিছু বুঝতে পারতেছিলাম বাচ্চাদের অবস্থা থেকে আমি কখনো কল্পনাই করতে পারিনি আমার বিদ্যালয়ে এরকম কিছু একটা হবে বিমান যখন এখানে আসছে কেন এই এই এরিয়াতে কেন এই বিমানগুলো এখানে প্রশিক্ষণ নেওয়া হবে কেউ কি জানে কেউ কি জানে যে এইগুলো এরকম হবে কারো কল্পনা ছিল যে এখানে দুই মিনিট আগে আমাদের এই বাচ্চাদের কিছুক্ষণ পরে ছুটি দেওয়ার কথা ছিল তারা ভাবতেছিল যে আমাদের কিছুক্ষণ পর ছুটি দিবে আমরা চলে যাবো বাসায় কিন্তু তাদের তো বাসায় যাওয়া হলো না তারা সারা জীবনের জন্য চলে গেছে তাদের আর বাসা যাওয়া হলো না আমি কালকে দিন। বাসায় থাকতে পারেনি আমার বাসার পাশেই একজন বাসা যার বাড়িওয়ালার মেয়ে তার মারা গেছে সে ক্লাস থ্রিতে পড়তো আমার আমার ছোট ভাইয়ের ফ্রেন্ড ছিল সে প্রায় সময় বিকালে খেলার জন্য ডাক দিত আমার বাসায় আসতো তার আরবি পরে আরবি পড়ার জন্য ডাক দিত কিন্তু মেয়েটাকে আমি শুনতে পারি সে মর্গে আছে মর্গে তার যখন আমি লাশের ছবিটা দেখি তার গলার এখানে এখানে মুখ পুড়ে গেছে তার মুখ চেনা যাচ্ছে না সে একদিকে তাকাই ছিল মানুষ কখন এইভাবে মরে যখন সে ভয় হঠাৎ করে ভয় পায় মরে যায় তখন সে একদিকে তাকায় থাকে মেয়েটার চোখ দেখে আমি একদিকে মনিটা তাকাই ছিল এই অবস্থা তার শরীর পুরো অবস্থা আমি পেয়েছি মেয়েটা মারা গেছে তার বাবা মা অনেকে তো অনেকে লাশই খুঁজে পায়নি অনেকে তার আইডি কার্ড নিয়ে জানার জন্য দিছে সরকারকে এই জিনিসটা মেনে নেবে বাংলাদেশে তো সরকার চেঞ্জ হয়েছে তাহলে কেন এই বিমানগুলো এখানে চলে নতুন কি বিমান অস্ত্র এগুলো দিতে পারে না 201966 সাল আপনারা গুনে দেখছেন মাত্র 2025 সাল আর কবে 1966 সাল এই বিমান দিয়ে আগের বছরও একবার অ্যাক্সিডেন্ট হয়েছিল অ্যাক্সিডেন্ট কিভাবে হয়েছিল যে সেই অ্যাক্সিডেন্টটা বিমানটা হয়তো নদী আর লেকের ভিতর পড়ে গেছে দ্যাটস হোয়াই এত মানুষই হতে পারে নাই কিন্তু আপনার কালকের জিনিসটাই খবর যে খেয়াল করেন যে বিমানটা এইভাবে কলেজের সামনে এসে পড়ছে বাচ্চাদের যেখানে বাচ্চারা ক্লাস করতো টু থ্রি সেভেনের বাচ্চারা তাদের বয়স নয় বছর ছিল দশ বছর ছিল কে জানতো যে তারা সারা জীবনের জন্য চলে যাবে। আপনারা বলতে পারবেন কে জানতো তারা সারা জীবনের জন্য চলে যাবে ছোট বাচ্চারা যাদের অনেকের ছিল বার্থডে আমি যতটুকু দেখছি ফোনের ভিতরে এক একজনের বার্থডে ছিল একজনের বাবা বলতেছে যে আমার ছেলের বার্থডে ছিল আমি বাসায় রেডি করে রাখছি অনেক কিছু কিন্তু ছেলে যে আজীবনের জন্য চলে যাবে সে কি আর আমি জানতাম তাদের মা কান্না করতে করতে আসছে ছেলের দেহ পাইতেছে না মেয়ের দেহ খুঁজে পাচ্ছে না বলতে পারেন কেন খুঁজে পাচ্ছে না মানুষ এখান থেকে খুলে হাত বলেন পা বলেন মজক বলেন এক এক জায়গায় ছিটে গেছে কিভাবে দেহ খুঁজে পাবেন বলতে পারবেন আমাকে আমাদের দাবি হচ্ছে আমাদের দাবি হচ্ছে এই যে বিমান এটা কেন পুরাতন বলতে পারেন কেন পুরাতন এত কিছু পরিবর্তন হচ্ছে বাংলাদেশ তো আধুনিক হচ্ছে কেন এই অস্ত্র বিমানটা এরকম এটা কেন পুরাতন এটা যদি পুরাতন না হতো এখানে কি এটা হতে পারতো এই দুর্ঘটনাটা হতে পারতো আপনারা বলতে পারবেন এটা পুরাতন বলে বিমান যে বিমান বিমান যে চালাচ্ছিল সে কি নিজের জান দিয়ে দিয়েছে সে নিজের যান দিতে পারছে সে নিজে এইটা ওখানে ভিতরে যার ছিল তার প্যারাশুট দিয়ে আগে আগে যে সাবারের ওখানে একটা লেক আছে সেখানে তার পড়ে গেছে সে চালে পারতো না নিজ প্যারাশুট দিয়ে নিজে পড়ে যেতে সে পারতো না নিজের জানটা বাঁচাইতে সে তো বাঁচায় নাই সে নিজে জিনিসটাকে কন্ট্রোল করার জন্য যাতে এই জায়গাটা না হয় দেশ হয় সে এখান থেকে নিজের জানটা দেওয়ার জন্য সে নিজের যান কুরবান করে দিছে কেন কুরবান করে দিছে যদি বিমানটা এভাবে আউট অফ কন্ট্রোল না হতো তাহলে কেন এই ধরনের দুর্ঘটনা হতো ধন্যবাদ